আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটু হেভি মানে বড় বড় হচ্ছে নোজপিনের কালেকশন দেখবো। ডায়মন্ডের নোজপিন যারা একটু বড় বড় চান তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটা। তো এই যে নোজপিনগুলো হচ্ছে আমরা বড় টাইপের যে নোজপিন আছে এগুলো কিন্তু দেখতে পারবো ডায়মন্ড পয়েন্ট থেকে।
বড়গুলো
সো এইগুলো কত থেকে শুরু হবে? হ্যাঁ, বড় আমাদের কালেকশনগুলো
কদম মেহেদী ভাই, কদম শুরু কত থেকে? 8,000 পড়বে, 7,500।
7,500।
৭,৫০০ থেকে আমাদের কদম শুরু। এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 14,000, 14,000।
এটা হচ্ছে আমাদের ১৪,০০০ টাকা, খুব সুন্দর। আর এইটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 20,000।
এটা ২০,০০০ টাকা। দেখেন এটা একটু বড় তো, এটা ২০,০০০। এগুলো 18 ক্যারেট গোল্ডের ওপর। এটার প্রাইস পড়ছে
এটা 18,000,
১৮,০০০ টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে ১৩,০০০ টাকা।
13,000 টাকা,
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে ১৫,০০০ টাকা।
15,000 টাকা,
দেখি কোনটা এক্সচেঞ্জ করতে
খুব সুন্দর, অনেকগুলো কালেকশন আছে। এটার প্রাইস হচ্ছে ৯,৫০০।
9,500,
এটার প্রাইস কত পড়ছে?
ডায়মন্ড আছে।
পড়বে 12,000।
১২,০০০ টাকা। ওকে, এরপরে যেটা দেখতে পারছি দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
গোল্ডের সেক্টরটা আলাদা। আপনি যদি গোল্ড নিতেন তাহলে গোল্ড এক্সচেঞ্জ করে গোল্ড নিতে পারতেন।
এটার প্রাইসটা
আপনি যেহেতু ডায়মন্ডের প্রোডাক্ট নিছেন, ডায়মন্ড এক্সচেঞ্জ করে ডায়মন্ডের যে কোনো আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
এটা পড়বে 20,000।
এটা পড়ছে হচ্ছে ২০,০০০ টাকা, তাই না?
সেক্টর আলাদা কিন্তু।
অনেক সুন্দর, এটা হচ্ছে ২০,০০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত আসছে?
20,500,
এটা পড়বে 30,000।
৩০,০০০ টাকা। অনেক সুন্দর।
20,500 ডায়মন্ড।
এটার প্রাইস পড়ছে আমাদের
আপু এটার ভ্যালু পাবেন আপনি 17,425 টাকা
এটা পড়বে হচ্ছে আপনার 25,000।
২৫,০০০।
এক্সচেঞ্জ করে।
এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে
15
এটা পড়বে হচ্ছে 12,000।
না, এক্সচেঞ্জের ভ্যালু হয়তো 10%।
না, এখন করা যাবে। আপনাকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন এটা চেঞ্জ হয়েছে।
১২,০০০ টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
এটা 24,000।
যখন যেটা রুলস থাকে আর কি, বুঝেন নাই?
২৪,০০০ টাকা।
আপনি যখন নিয়েছেন তখন ছিল 10-20, আর এখন হচ্ছে
এটার প্রাইস পড়ছে
এটা পড়বে 35,000।
15-25। এই যে দেখেন, এটা সবার জন্য, শুধু আপনার জন্য না।
৩৫,০০০। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
এই যে দেখেন, তখন 15 এক্সচেঞ্জে সেল করলেন 25,
এটা পড়বে 22,000,
২২,০০০ টাকা, তাই না?
দেখছেন? তখন ছিল 10 আর 20।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে আমাদের
এটা আমরা চেঞ্জ করি না, কারণ আমাদের একটা সংস্থা আছে না, বাংলাদেশ
30,000।
৩০,০০০ টাকা।
জুয়েলারি সমিতি, ওরাই চেঞ্জ করে।
এটার প্রাইসটা কত?
আচ্ছা, এটা আমি এক্সচেঞ্জ করবো না, তাহলে আপনাদেরকে আমি
এটা পড়বে 40,000।
বিক্রি করলে কিন্তু অনেক টাকা কম পাবেন, বিক্রি করলে ডায়মন্ডের জিনিস লস।
৪০,০০০ টাকা। এটার ওয়েটটা কত আছে?
বিক্রি করলে
আমি গোল্ড নেব।
এটা পড়বে 19,000 টাকা।
গোল্ড নিতে চাচ্ছেন, গোল্ডের কি নিবেন?
১৯,০০০ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
কিছু একটা আপনাদের থেকে পছন্দ হলে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 18,000।
১৮,০০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে
কিছু বলবেন?
7,000 টাকা,
ওকে, খুবই সুন্দর।
এখন হবে না।
এটার প্রাইসটা পড়ছে
সন্ধ্যায় নিয়েছে, উনি ভাইয়ার কাছে, এখনো আসেনি,
19,000।
১৯,০০০ টাকা।
উনি হয়তো ইফতারের আগে আসবে।
এটা দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের
ম্যানেজার আসছে, বাট যেহেতু ভাইয়ার কাছে থাকে ওই জন্য
এটা 30,000,
৩০,০০০ টাকা।
বললাম আর কি।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
20,000।
২০,০০০। খুবই সুন্দর। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 15,000।
15,000 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন। এরপর এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
30,000।
30,000 টাকা। তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডায়মন্ড পয়েন্ট থেকে। এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে level 5 block A shop number 58 Bashundhara City, Panthapath, Dhaka 1205।
ভাইয়া, ওই যে ডায়মন্ড পয়েন্ট থেকে এক ভাই আসছে, ওই parcel আসছিল ভাইয়া, কথা বলবো।